ধরনের কুকর্ম করত, এটা হযরত আমিরে মুয়াবিয়া নিজেও জানতেন না। অনেক সময় দেখবেন বড় বড় নেতারা নিজের হুলাবনের খবর রাখে না, কথা কয় না। বিভিন্ন দায়িত্ব পালন করতে গিয়ে নিজের ছেলের খবর রাখতে পারে না, এটা হতে পারে। বিশাল রাষ্ট্রের যখন উনি ওই দিক দিয়ে ব্যস্ত, এই দিক দিয়ে ছেলে যে গোপনে গোপনে কুকর্ম করে মদ খায়, এটা হযরত আমিরে মুয়াবিয়া কি করতেন না, জানতেন না। আমার বিশ্বাস যদি জানতেন তাকে খেলাফত দিতেন না, তার হাতে খেলাফত দিতেন না, না জানার কারণে। কিন্তু তাকওয়ার দিক দিয়া এই দিকে বেশি। এখন ও হওয়ার পরে সমস্ত এলাকার বিভিন্ন শহরে গভর্নরদেরকে পাল্টাইতে শুরু করলেন, অনেককে পাল্টাই দিলেন। এইদিকে কুফার গভর্নর ছিলেন তখন হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন বিশিষ্ট সাহাবী। মুসলমান বন্ধুগণ, এইদিকে সবাই ইয়াজিদরে খেলাফতের আমিরুল মুমিনিন সবাই মেনে নিল, কিন্তু এইদিকে মক্কা এবং মদিনায় এরা মানতে পারলেন না। হযরত ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর, হযরত হুসাইন এরা মানতে পারলেন না যে আমিরে মুয়াবিয়া যারে তার ছেলেকে যে বানিয়ে দিয়ে গেছেন, এটা তারা মানতে পারলেন না, কারণ তার চরিত্র সম্পর্কে তাদের জানা আছে। হযরত হুসাইন চিন্তা করলেন, তাহলে মানুষের ভিতরে একটা স্বৈরতন্ত্র চলে আসে। কথা।